ইসলামী অনুশাসন মেনে চলে এমন অনেক ব্যক্তি আছে। বর্তমান সময়ে আত্মীয়তার বন্ধন মজবুত রাখা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এমন মানুষ খুব কম আপনি পাবেন। এমন মানুষ আপনি পাবেন যে ব্যক্তি ইসলামিক অনুশাসন মেনে চলে, ইসলামের যাবতীয় বিধিবিধান মেনে চলে, নামাজের ব্যাপারে পাবন্দি বলেন, দান খায়রাতের বলেন, ঠিকঠাক বলেন, অন্যান্য ইবাদত সিয়ামের ব্যাপারে বলেন, হজ পালন করার ক্ষেত্রে বলেন, পৃথিবীতে যাবতীয় যত রকমের ইবাদত আছে সব ইবাদত ঠিকঠাক ভাবে পালন করলেও একটু খোঁজ খবর নিয়ে দেখেন তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক নেই। কারোর সাথে না কারোর সাথে একটু মন কথা করছে, কারোর সাথে না কারোর সাথে সম্পর্ক ঠিক নেই, কারোর সাথে কারোর সাথে একটু শত্রুতা হচ্ছে, এমন হয়ে গেছে আমাদের। অথচ তারা জানতে চায় না যে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্ন করা কত বড় আল্লাহর নিকটে পাপ, একটা বড় কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত, বিরাট গুনাহ। এই সম্পর্ক মজবুত রাখা, এই সম্পর্ক অক্ষুণ্ণ রাখা যে কি গুরুত্ব, এবং এদের সাথে সম্পর্ক ছিন্ন করা যে কত বড় ভয়াবহ পাপ, এই পাপের ব্যাপারে কোনো মানুষ ধারণা করতে চায় না, মানে বুঝতে চায় না যে মানুষের সাথে সম্পর্ক মানে ঠিক না, সম্পর্ক ঠিক না রাখা এর পাপ কি হতে পারে। পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলা তাদেরকে লানাত করেছেন, অভিশাপ করেছেন, কিয়ামতের দিন তার জন্য কঠিন জাহান্নামের ঘোষণা করেছেন মহান আল্লাহ তাআলা। আমি আপনি তো এই ব্যাপারে কোনো খোঁজ খবর রাখি না যে আমার ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক না থাকলে পরকালীন জীবন আমার কি ক্ষতি হতে পারে, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় না রাখলে কিয়ামতের দিন আমার কি অবস্থা হতে পারে, এ বিষয়ে আমার উপরে কোনো হুঁশ নেই, কোনো ঠিকানাই নেই এ বিষয়ে। মহান আল্লাহ তাআলা বলছেন সূরা রা'দ সূরা নাম্বার তেরো আয়াত নাম্বার পঁচিশ, মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে পুখ্ত ইরাদা দেওয়ার পর, ওয়াদা করার পর তা ভঙ্গ করে, এবং ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্পর্ককে অটুট রাখতে নির্দেশ দিয়েছেন, অক্ষুণ্ণ রাখতে নির্দেশ দিয়েছেন, সেই সম্পর্ককে তারা ছিন্ন করে ভেঙে দেয়। ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং তারা জমিনের বুকে ফাসাদ সৃষ্টি করতে চায়। তাদের ব্যাপারে আল্লাহ বলছেন উলাইকা লাহুম লাআনা, তারাই হচ্ছে তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন লানাত করেছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ধ্বংসের কথা বলেছেন। যে ব্যক্তি ধ্বংস হয়ে যায়, যে ব্যক্তি আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখে না, যে ব্যক্তি আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কটাকে ঠিক ছিন্ন করে দেয়, ওয়ালাহুম সুউদ্দার, এবং কিয়ামতের দিনে তাদের জন্য রয়েছে মন্দ আবাস। কিয়ামতের দিনে রয়েছে তাদের জন্য মন্দ আবাস, মন্দ ঠিকানা, জাহান্নামের ঠিকানা। আল্লাহ তাদের জন্য লানাত করেছেন। আমরা যারা সম্পর্ক আত্মীয় স্বজনের সাথে ঠিক রাখিনি।